নমস্কার, শিবশক্তি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি শুধুমাত্র মিথুন রাশির মানুষদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব 13 July 2025 শনিদেব বক্রগতিতে চলে আসছেন। 13 জুলাইয়ের পর থেকে 27শে নভেম্বর পর্যন্ত শনিদেব বক্রী থাকবেন। এই সময়টার মধ্যে মিথুন রাশির মানুষদের জীবনে কোন কোন দিক থেকে কি কিভাবে পরিবর্তন আসতে পারে সেটাই ডিটেলস আলোচনা করব। আর সেই সম্বন্ধিত 5টি মহাভবিষ্যৎবাণী আপনাদের সামনে তুলে ধরব, যেগুলি পরবর্তী 4 থেকে 4.5 মাসের মধ্যে আপনাদের জীবনে অবশ্যই ঘটবে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, নাম্বার শুধুমাত্র ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও দেওয়া থাকবে। আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো বর্তমানে শনিদেব আপনাদের রাশি লগ্ন থেকে দশম ভাবে অবস্থান করছেন। শনিদেব যখন বক্রগতিতে চলে আসবেন, একটু স্লো হয়ে যাবেন, তো নবম ভাবেরও কিন্তু ফল দিতে শুরু করে দেবেন। শনিদেব আপনাদের নবম ভাবেরও লর্ড, অষ্টম ভাবেরও লর্ড। একই সাথে শনিদেবের দৃষ্টি পড়বে আপনাদের দ্বাদশ ভাবে, আপনাদের সপ্তম ভাবে, আপনাদের ফোর্থ হাউসে। তো আমাদের প্রথম যে ভবিষ্যৎবাণী, শনিদেব আপনাদের দশম ভাবে বক্রগতিতে চলে আসছেন। কর্মজীবনের দিক থেকে হেডেক, প্রেশার কিন্তু কম বেশি বাড়তে চলেছে। কাজের দিক থেকে আপনাদের প্রেশার বাড়তে পারে, কাজের দিক থেকে দায়িত্ব আপনাদের বেশি নিতে হতে পারে। কাজ পরিবর্তন করার একটা মানসিকতা এই সময় তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। তো তাদের জন্য ভালো সময় থাকবে যারা কাজ পরিবর্তন করতে চাইছেন অথবা যারা ট্রান্সফার চাইছেন। বাদ বাকি যারা আছেন আপনাদের জন্য এই সময় কর্মজীবনের দিক থেকে হেডেক, প্রেশার একটু বাড়বে। যে দায়িত্ব আপনাদের হাতে আসবে সেটাকে পালন করার চেষ্টা করুন। নিজের কাজের প্রতি পাঞ্চুয়াল হয়ে যান, তাহলেই দেখবেন কাজের দিক থেকে সুনাম সম্মানের জায়গাটা কিন্তু আপনাদের বাড়তে পারে। বিশেষ করে যাদের জন্মছকে শনিদেবের অবস্থান খুব খারাপ আছে, আপনাদেরকে কিন্তু কর্মজীবনের দিক থেকে সিরিয়াস থাকতেই হবে, না হলেই প্রবলেম তৈরি হতে পারে। এবার আমাদের দ্বিতীয় ভবিষ্যৎবাণী, শনিদেবের প্রভাব আপনাদের নবম ভাবে পড়বে, আর নবম ভাব শনিদেবের স্বক্ষেত্র। তো ভাগ্যের দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। নবম ভাব থেকে আমাদের ভাগ্যকে বিচার করা হয়, আমাদের বাবাকে বিচার করা হয়, লং ট্রাভেলকে বিচার করা হয়, আমাদের ধর্মকর্মকে বিচার করা হয়। তো প্রথমত ভাগ্যের সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। আর ভাগ্যের সাপোর্ট যেহেতু পাবেন, যে কোনো প্রকার বাধা বিপত্তি থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারেন এই সময়টার মধ্যে। একই সাথে দেখুন, আপনাদের পিতৃপক্ষ ভালো থাকবে, বাবার সাথে আপনাদের অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা ভালো হতে দেখা যাবে। একই সাথে এই সময় লং ট্রাভেল আপনাদের হতে পারে, কোনো স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে। উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত আছেন আপনাদের জন্য এই সময়টা ভালোই থাকবে। আপনি ঘর পরিবারে কোনো মাঙ্গলিক ক্রিয়াকলাপ যদি করতে চান, এই সময়টা আপনাদের জন্য পজিটিভই থাকবে।
এবার আমাদের তৃতীয় ভবিষ্যৎবাণী, শনিদেবের দৃষ্টি পড়বে আপনাদের দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাবে যেহেতু শনিদেবের দৃষ্টি পড়বে, তো দ্বাদশ ভাব আমাদের বিদেশ সংক্রান্ত দিককে বিচার করা হয় দ্বাদশ ভাব থেকে, আমাদের ব্যয়কেও বিচার করা হয় দ্বাদশ ভাব থেকে। তো বিদেশি গতিবিধি আপনাদের কিন্তু বেটার হতে দেখা যাবে। যারা বিদেশ যাত্রা করতে চাইছেন আপনাদের জন্য পজিটিভ সময় থাকবে। বিদেশ থেকে যাদের ইনকাম আসে আপনাদের জন্যও পজিটিভ সময় থাকবে। এছাড়া যারা বিদেশে সেটেল হতে চাইছেন সেক্ষেত্রে আপনার জন্মছকে বিদেশ যোগ কতটা আছে, বিদেশ সংক্রান্ত দিকটা কতটা ভালো আছে সেটা অবশ্যই পরীক্ষা করতে হবে। তবে এই সময় বিদেশ সংক্রান্ত যে কোনো দিক থেকে পজিটিভ রেজাল্ট কিন্তু আপনি অবশ্যই পাবেন। একই সাথে ফরেন কোনো কোম্পানিতে যারা কর্মরত আছেন আপনাদের জন্যেও ভালো সময় থাকবে। যারা চাকরির চেষ্টা করছেন আপনাদের জন্যেও ভালো সময় থাকবে। তবে চিকিৎসা সংক্রান্ত দিক থেকে এই সময় কিছু প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে খরচ আপনাদের বাড়তে পারে। এই সময়ের মধ্যে হয় ডাক্তার না হয় হসপিটাল, নার্সিংহোমের চক্কর আপনাদের কাটতে হতে পারে। অন্যদিকে যারা চিকিৎসা সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন আপনাদের জন্য কিন্তু ভালো সময় থাকবে। যেমন ডাক্তার, নার্স, ওষুধের রিপ্রেজেন্টেটিভ অথবা ওষুধের ব্যবসায়ী, কোনো ডায়াগনোসিস সেন্টার, এই সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত আছেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। ট্যুর অ্যান্ড ট্রাভেলের সাথে যারা যুক্ত আছেন, অর্থাৎ ট্যুর অ্যান্ড ট্রাভেল সংক্রান্ত যারা কোনো কাজ করেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। এই সময়টা যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করেন আপনাদের জন্যও ভালো সময় থাকবে। তবে খরচ এই সময় আপনাদের একটু বাড়তে পারে, খরচের দিক থেকে অবশ্যই সিরিয়াস থাকার চেষ্টা করবেন। এবার আমাদের চতুর্থ ভবিষ্যৎবাণী। দেখুন, শনিদেবের প্রভাব আপনাদের সপ্তম ভাবে পড়বে। সপ্তম ভাব আমাদের দাম্পত্য স্থান, আমাদের ব্যবসার জায়গা, আমাদের পার্টনারশিপের জায়গা। তো দাম্পত্য জীবনের দিক থেকে কিন্তু একটু প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে, কারণ শনির দৃষ্টি মোটেই শুভ হয় না। শনির দৃষ্টিকে বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকে ভয় পায়। তো দাম্পত্য জীবনের দিক থেকে একটু প্রবলেম আসতে পারে। আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে একটু নেগেটিভ চিন্তাভাবনা, ওভার থিঙ্কিং আপনি লক্ষ্য করতে পারেন। তো দাম্পত্য সংক্রান্ত যে কোনো দিক থেকে এই সময় একটু সিরিয়াস থাকতেই হবে, না হলে কিন্তু প্রবলেম তৈরি হতে পারে। ব্যবসার দিক থেকেও এই সময় আপনাদের মধ্যে একটু হেডেক, একটু প্রেশার অবশ্যই থাকবে। ব্যবসাতে বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান সেক্ষেত্রে ভালো করে ভাবনা চিন্তা করে তবেই করবেন, না হলে কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। পার্টনারশিপ যারা করেন চোখ কান অবশ্যই খোলা রাখবেন, না হলে কিন্তু ছলনা, বিশ্বাসঘাতকতা আপনার সাথে হতে পারে। একই সাথে শনির দৃষ্টি পড়বে আপনাদের আমাদের চতুর্থ ভাবে, এটাই আমাদের শেষ ভবিষ্যৎবাণী। চতুর্থ ভাব থেকে আমাদের প্রপার্টিকে বিচার করা হয়, তো প্রপার্টি সংক্রান্ত দিক থেকেও কিন্তু ছোটখাটো প্রবলেম আসতে পারে। প্রপার্টি সংক্রান্ত কোনো কাজ আপনাদের একটু ডিলে হতে পারে। প্রপার্টি সংক্রান্ত কোনো এগ্রিমেন্ট, প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল যদি আপনি ফাইনাল করতে চান অবশ্যই সেটা লিখিত আকারে করার চেষ্টা করবেন, আর অবশ্যই ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নেবেন, না হলে আপনি প্রবলেমে জড়িয়ে যেতে পারেন। এই কাজ আপনাদের একটু ডিলে হতে পারে।
একই সাথে আপনার মায়ের মধ্যে একটু নেগেটিভ চিন্তা ভাবনা এই সময় আপনি লক্ষ্য করতে পারবেন। আপনার মায়ের স্বাস্থ্যের দিক থেকেও এই সময় কিন্তু একটু প্রবলেম আসতে পারে। মায়ের সাথে যে কোনো বিষয় নিয়ে ছোটখাটো কারণে আর্গুমেন্ট হতে পারে, সেই সম্ভাবনাও থাকছে। তো মায়ের দিক থেকেও কিন্তু সিরিয়াস থাকতে হবে। আর একই সাথে পড়াশোনা তো আপনাদের ভালো চলবে, তবে মন কিন্তু কখনো কখনো ডাইভার্ট হবে। তবে ওভারঅল পড়াশোনার কথা যদি বলা হয়, পড়াশোনার জায়গাটা আপনাদের ভালোই থাকবে। তবে সুখ সুবিধার দিক থেকে আপনি একটু পিছিয়ে থাকতে পারেন, অন্যের সাহায্য পেতে একটু প্রবলেম আপনাদের হতে পারে। তো কি উপায় অবলম্বন করবেন? প্রথমত শনির বীজ মন্ত্র জপ করুন, সেটা কি ওম প্রাম প্রিম প্রংসা শনিশ্বরায় নমো, রোজ 108 বার। একই সাথে উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।